ভিউয়ার্স, এখন অত্যাধুনিক যুগ। এই যুগে আপনি ঘরে বসেই খুব সহজেই পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে আসতে পারেন। সেটি কিভাবে সম্ভব? কারণ সেটিও সম্ভব। চলুন দেখা যাক কিভাবে আমরা ভার্চুয়ালি পৃথিবীর দর্শনীয় স্থান বা দর্শনীয় প্লেসগুলো আমরা খুব সহজেই ঘুরে আসতে পারি। তবে আপনারা আপনার ফোনের মাধ্যমে সেই কাজটি করতে পারেন, অথবা আরও ভালো হবে যদি আপনি ভিআর বক্সের মাধ্যমে দেখেন। চলুন দেখা যাক কিভাবে আমরা সেই কাজটি করতে পারি। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ভার্চুয়াল ভ্যাকেশন। দেন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে আপনি সেখানে হেঁটে হেঁটে দেখতে চান, নাকি এরোপ্লেনে দেখতে চান, নাকি ড্রাইভিং করে দেখতে চান। তো আমি যেহেতু যদি হেঁটে হেঁটে দেখতে চাই, সেক্ষেত্রে ওয়াকিং ট্যুর, আপনি ওয়াকিং ট্যুরে ক্লিক করতে হবে। দেন আপনি যেটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন বার্লিন জার্মানি, দেন এখানে ফ্রান্সেরই আছে, ইউএসএ, মস্কো, বিভিন্ন দর্শনীয় স্থান আছে, বেইজিং আছে। সাপোজ আমি যদি বেইজিংয়ে যাই বা নিউ ইয়র্কে যাই, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। দেন দেখতে পাচ্ছেন যে ভার্চুয়ালি মনে হবে যে আপনি হেঁটে যাচ্ছেন। এরকম দর্শনীয় স্থান আপনি এখান থেকে ঘুরে দেখতে পারেন, অথবা ভিআর বক্সের মাধ্যমে দেখলে আপনার মনে হবে যে আপনি বাস্তবেই সেখানে হাঁটছেন। এবাদে যদি আপনি এখানে প্যারিসে যান, আইফেল টাওয়ারে, দেন মনে হবে যে আপনি প্যারিসেই আছেন। এভাবে আপনি হেঁটে দেখতে পারেন। আর যদি আপনি গাড়ির মাধ্যমে দেখতে চান, যে আপনি যেহেতু প্যারিসে আছেন, তো প্যারিসে আপনি যদি আইফেল টাওয়ার দেখতে চান, সেক্ষেত্রে আপনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সেই প্যারিসের আইফেল টাওয়ার ওখানে যেতে পারবেন এবং আপনি খুব সহজেই দেখতে পারবেন সেই আইফেল টাওয়ারটি এবং ঘুরে ঘুরে দেখতে পাবেন। যদি এছাড়া যদি আপনি চান যে আপনি ড্রাইভিং করে দেখবেন, সেক্ষেত্রে আপনি ড্রাইভিংয়ে ক্লিক করবেন। দেন আপনাদের কাছে লেখাই আসবে ড্রাইভিং ট্যুর। দেন এখানে যদি নিউ ইয়র্ক সিটি যাই, দেখতে পাবেন যে নিউ ইয়র্ক সিটিতে এই যে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে আপনি গাড়িতে আছেন এবং আপনি ঘুরে ঘুরে নিউ ইয়র্ক সিটিটি দেখছেন। তো এইভাবে আমরা খুব সহজেই ঘরে বসে আমরা আমাদের পৃথিবীর যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো খুব সহজেই দেখে নিতে পারি। তবে আপনাদেরকে বলে রাখি, আবার বলবো যে আপনারা যদি ভিআর বক্স কিনেন, ভিআর বক্সের মাধ্যমে আপনি খুব সহজেই এবং আরও একবার থ্রি ডি উপায়ে আপনি একবার সব কিছু দেখতে পারবেন। আশা করি আপনার অনলাইনের মাধ্যমে আপনি আপনার ভ্রমণের যে বিষয়গুলো, যে দর্শনীয় স্থানগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।